আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি এখন অবস্থান করছি রাজবাড়ী জেলায় সোনাপুর পেঁয়াজের হাটে। আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব, আর এদিকে রসুন আর আলুর দামটা কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো দর্শক। আর আজকে 21শে নভেম্বর 2024 সাল। দর্শক, বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা রসুনের আমদানিটা কিন্তু প্রচুর বেশি। এদিকে পেঁয়াজের দামটাও কেমন আছে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে যে যে রসুন আছে, এখানে কিন্তু বেসন রসুন আছে, তারপরে এমনি খাওয়ার যে রসুনগুলো আছে সেটার দাম কেমন আছে সেটা জানিয়ে দেবো। এটাই হচ্ছে সোনাপুর যে পেঁয়াজের হাট, দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সোনাপুর পেঁয়াজের হাট। দর্শক, এখন এই যে রসুনের দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন রসুন প্রচুর আমদানি হয়েছে। এখানে যে রসুনগুলো আমরা দেখতে পাচ্ছি, এই রসুনের দাম কেমন আছে সেটা আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভালো আছি।
তা ভাই, বর্তমানে এই যে রসুনের বাজার কম না বেশি?
বর্তমান তো কম,
কমে গিয়েছে, রসুনের দামটা কমে গেছে। এটা কি বেসন রসুন নাকি খাওয়ার?
কহে খাওয়া
এটা হচ্ছে খাওয়ার রসুন। এটা কত করে যাচ্ছে?
120-30। হ্যাঁ,
মন কত করে যাচ্ছে?
মন ধরেন 6-7 হাজার।
6-7 হাজার বিক্রি হচ্ছে। আর এই যে আরেকটা রসুন আছে আমরা দেখতে পাচ্ছি, এখানে যে কাকু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম। ভালো।
ভালো আছেন। তা এই রসুনটা কোথা থেকে আনছেন?
বেরোলে থেকে
বেরুলি থেকে। এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 9,000।
9,000। দাম কত উঠেছে?
7,500 বল।
7,500 বলতেছে। এটার দাম তো আরো বেশি ছিল, তা দামটা কমে গিয়েছে, অনেক কমে গিয়েছে।
জি হ্যাঁ,
তা এখন এই যে কমাতে আপনাদের কি অবস্থা? আপনারা তো কৃষক,
হ্যাঁ, আমাকে তো লস লস।
লস, অনেক অনেক লস। এই যে এখানে যে আরেকটা রসুন দেখতে পাচ্ছি, এই যে রসুনটা, কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাকা, এই যে আপনার যে রসুনটা আনছেন, এই রসুনটা আপনার তো নিজেরই ক্ষেতের, নিজের ক্ষেতের, তাই এর দাম কেমন?
দাম তো আগে ছিল 12,000, আজকে 9,000 করছে,
9,000 বলতেছে। এখন দামটা অনেকটাই কমে গিয়েছে, অনেকটাই কমে গিয়েছে।
অনেক কম।
তা কমে যাওয়াতে সার ওষুধের দাম তো আর কমে নাই
আর ওষুধের দাম তো বাড়িয়ে গেছে, না আরো বাড়িয়ে গেছে, না না, ওদিক ঠিকই আছে,
ভাই। সার ওষুধের দাম কি কমছে?
দামই
ওদিক আরো বাড়তেছে,
ওটা আরো বাড়তেছে। কিন্তু এদিকে আপনাদের কাঁচা যে রসুন ছিল সেখান থেকে যে এখন শুকিয়ে তো অনেক অনেক কমে গিয়েছে।
কমে গেছে, কমে গেছে, কিন্তু দাম ছিল বেশি, রসুনের দাম এখন অনেকটা কমে গেছে, বুঝছেন?
জি জি
তা সার ওষুধের দাম এত বাড়ছে, আমরা কিভাবে চাষ করব, কিভাবে কি করব, আমরা তো আসলে বুঝে উঠতে পারছি না।
জি জি।
এখন এই যে কুয়া রসুন, এই কুয়া রসুনটা হচ্ছে বেচন ভাঙার পরে যেটা আইছে।
এটা হলো কুয়া, এটা কুয়া রসুন। এটা ভাঙার পরে আমি কালকে কিনছি, মনে করেন যে 300 টাকা কেজি কিনেছি, আজকে বলতেছে 200 250 টাকা কেজি বলতেছে।
জি জি, আজকে 200-250 টাকা কেজি বলছে বেচনটা।
জি, কালকে 300 টাকা কেজি কিনছি আমি।
বেচনটা প্রতিদিনই দাম কমে যাচ্ছে, প্রতিদিনই।
হ্যাঁ, প্রত্যেকদিন দাম কমে যাচ্ছে।
এটা কত কত করে যাচ্ছে?
এইটে ধরেন 15 দিন আগে বেশি গেল 275, আর আজকে হইতেছে গেল 120।
জি জি,
হ্যাঁ, 120 টাকা।
120 টাকা, মাত্র 120 টাকা বিক্রি হচ্ছে, মাত্র 120 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই বেচন, এই ভাঙা কুয়াটা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এই যে এদিকে জানাবো বর্তমান পেঁয়াজের বাজারটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এদিকে কিন্তু রসুনের প্রচুর আমদানি, রসুনের কিন্তু প্রচুর আমদানি। যে এখানে ওই যে কুয়া রসুন আছে। কাকা, এটা কি এই বেচন নাকি খাওয়ার?
না না, ও খাবার।
ওই বেচন ভাঙার পরে যেটা উঠছে, এটা কত দাম যাচ্ছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, বুঝোটা 60 টাকা, 50 টাকা, 40 টাকা।
160 টাকা থেকে 50 টাকা ভালোটা, 160 থেকে 50 টাকা কিন্তু এই ভালোটা বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এখন আমরা জানিয়ে দেবো বর্তমানে পেঁয়াজের দাম কেমন আছে। তা কাকা, আপনার কি অবস্থা? আপনি তো কৃষক, বলেন আপনি যে কৃষক, আপনার কি অবস্থা?
ও যাবে না, খারাপ ভাব লাভ আছে। আমার 3 দিন আগে সরকার চিনতে করবার কন
হ্যাঁ
বছর যে ফেলা দিলাম এখন তো
আমার যা করতে ভালো।
হ্যাঁ কাকা, বুঝি নাই।
সংবাদ দিতে এলাম না। 2 বছর যে রসুন ফেলা দিলাম, এখন তো সরকারের তদারকি দিলাম না, এখন তদারকি দেয় সরকারের।
জি জি জি, তখন দেখেন নাই, কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি এবার তো রসুনের দাম কমে গিয়েছে না ভাই?
হ্যাঁ, পেঁয়াজের বাজারই নাই, রসুন দেখি।
কমে গিয়েছে। তা বাজারে কিন্তু প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষ। তা এখানে একটা জিনিস, বর্তমানে কিন্তু পেঁয়াজের দামটা আর হচ্ছে রসুনের দামটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তা রসুনের বাজার কিন্তু প্রচুর রসুনের আমদানি, এই আমদানির কারণে কিন্তু আরো অনেকটাই কমে গিয়েছে। এই যে রসুনটা আছে কাকা, এটা কি বেচন রসুন? এটার দাম কেমন যাচ্ছে?
9,000 10,000।
9 থেকে 10 হাজার টাকা। এটার দাম তো আরো বেশি ছিল, আরো বেশি ছিল। তা এখন আমরা পেঁয়াজের হাটে যাব, পেঁয়াজের হাটে কি অবস্থা সেটা আমরা জানার চেষ্টা করব। দর্শক দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি যে পেঁয়াজের এখানে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা আমরা জানার চেষ্টা করব। এখানে কিন্তু এই যে খাওয়ার পেঁয়াজ আছে, তারপর হচ্ছে বেসন পেঁয়াজ আছে। এই যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি এর দাম কেমন সেটা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকু?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এই পেঁয়াজটা তো আপনি নিয়ে আসছেন না, দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দাম চাচ্ছিল 4,000।
4000 টাকা। কি এটা কি খাওয়ার নাকি বেচন?
বেসন।
বেচন, এটা কদম লাগানোর জন্য
হ্যাঁ হ্যাঁ, 3800 বিক্রি হচ্ছে।
3800 বিক্রি হচ্ছে এটা।
3800 বিক্রি হচ্ছে এটা। আর এইখানে এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কার?
ওটা আমার
আপনার এটার দাম কত উঠেছে?
তো 80 টাকা কেজি বলতেছে।
80 টাকা কেজি বিক্রি বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি আরো বেশি 90 টাকা কেজি হলে দিতাম।
এটা কি বেচন নাকি খাওয়ার পেঁয়াজ?
এটা খাওয়ার পিস।
এটা হচ্ছে খাওয়ার পেঁয়াজ। ধন্যবাদ। তা এখানে দর্শক আরো পেঁয়াজ আছে, সেগুলার দাম কেমন আছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। এখানে এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটার দাম কেমন? কাকু কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে, ভালো রাখছে।
তা কাকু এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কি খাওয়ার নাকি কদম লাগানোর জন্য?
এটা কত টাকার জন্য?
কদমের জন্য। এর দাম কেমন যাচ্ছে?
দাম 37 38 যাচ্ছে।
3700 3800 করে যাচ্ছে। আর এই পেঁয়াজটা একই দাম, একই দাম যাচ্ছে। দর্শক আমরা এখন একটু বড় পেঁয়াজের দাম কেমন আছে সেটা জানার চেষ্টা করব। এই যে এখানে যে পেঁয়াজটা আছে, এটা কি খাওয়ার না কাকা?
হ্যাঁ, খাবার
এটার দাম কেমন যাচ্ছে?
3400 3500।
3400 3500 করে যাচ্ছে। তা এই যে হঠাৎ করে তো দামটা কমে গিয়েছে না, এ কমে যাওয়াতে এখন আপনাদের কি অবস্থা?
কি অবস্থা? সারের দাম কমলে আমার সমস্যা নেই,
জি জি, সারের দাম কমে নাই, কিন্তু পেঁয়াজের দাম কমে গিয়েছে।
সারের দাম বাড়তি, আরো সারের দাম আরো বাড়তি,
সারের দাম না কমে পেঁয়াজের দামটা কমে গিয়েছে।
পেঁয়াজের দাম কমছে,
এখন আলুর দাম কি কমেছে?
আলুর দাম কমেনি।
আলু 80 টাকা করে আবার আছে কি
খুচরা বাজার 80 টাকা করে বিক্রি হচ্ছে।
খুচরা যদি 80 টাকা করে কিনে খাওয়া লাগে তাহলে আমরা যাবো কোনে?
জি জি, তাহলে এখন পেঁয়াজের দাম তো বাড়তেছে না,
পেঁয়াজের দাম তো বাড়তেছে না।
সারের দাম কমতে হবে, সারের দাম
পেঁয়াজের দাম বেড়েই চলছে। জি জি, তা এই যে দর্শক এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সকল কৃষক কিন্তু বলতেছে সারের দাম কমলে তাদের জন্য অনেক ভালো হবে।
কমতে হবে।
এখানে বাজারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সোনাপুর বাজার, বিশাল বড় বাজার কিন্তু এটা। আমাদের এখানে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, এই যে পেঁয়াজটা, এই যে পেঁয়াজটা, এটার দাম কেমন আছে সেটা জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
দাম কম, দাম কম।
তা এই যে এখানে যে পেঁয়াজটা দেখতেছি, এটার দাম কত?
দাম 3600।
3600 বলতেছে না, 3500, আগে দাম কমে গিয়েছে। এই যে আমাদের ব্যাপারী সাহেব আছে, তাদের সাথে কথা বলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাই এই যে দাম যে হঠাৎ করে যে কমে যাচ্ছে বেড়ে যাচ্ছে, তা আপনাদের কি অবস্থা এখন? আপনার
আমাদের তো অবস্থা হলো যে দামে কিনে তাতে আরো বাড়িটা আড়তে যা বাজার কমে যাচ্ছে, মানে খালি লস আর লস লস।
জি জি, বাজার কমে যাচ্ছে, খালি লস আর লস। এরকম তো ব্যবসায়ী অনেক ব্যবসা ছেড়ে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা যদি স্থিতিশীল ভাবে থাকে, একভাবে থাকে, তাহলে তো আপনাদের জন্য সুবিধা হয়।
না, তাহলে তো যদি স্থিতিশীল ভাবে একভাবে থাকে তাহলে তো লসের আশঙ্কা কম থাকে।
জি জি, লসের আশঙ্কা কম থাকে।
আর যখন খালি কমে যাচ্ছে, খালি কমে যাচ্ছে, এটা ব্যবসার লস হয়।
কারণ আগে তো ছিল অনেক 5000 টাকার মতো, এখন তো 3500 চলে এসেছে।
5,000 5,500 ছিল তখন একটু 3500 3600 চলে আসে।
দুই দিন আগেও তো 4000 টাকা ছিল, কিন্তু এখন তো আরো কমে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ আরো কমে গেছে হঠাৎ।
তা হঠাৎ করে তো এই যে কমে যাচ্ছে, তা আপনারা কি ঠিক মতো তো পেঁয়াজ কিনতে পারতেছেন না?
এখন না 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 না, মানে আড়তে থেকে এখান থেকে বাজার বেশি, আড়তে যা বিক্রি হয় তার চেয়ে এখান থেকে 100 টাকা বেশি।
বাজার বেশি, তার চেয়ে 100 টাকা বেশি।
কিন্তু 10 জনের কিনলে পরে তো আমারও কিনা লাগবে, কারণ তাছাড়া তো উপায় নাই, উপায় নেই।
জি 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 জি, এছাড়া উপায় নাই। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এখন লস হলেও তো কিনতে হবে।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এর আরো চালাতে হলে লস হলে কিনতে হবে, এই ব্যবসা করতে হবে।
এখানে জি জি লস হলে কিন্তু ধন্যবাদ আপনাকে। জি জি। তো এখানে পেঁয়াজের দাম কিন্তু অনেকটাই কমে যায়। গতকাল কিন্তু কালুখালী হাটে ছিলাম, কালুখালী হাটেও কিন্তু দামটা কম ছিল। তার আগের দিন বরপুর হাটে ছিলাম, বরপুর হাটে কিন্তু কালকে হচ্ছে একটু বেশি ছিল। তা প্রতিদিনই কিন্তু পেঁয়াজের দামটা কমেই যাচ্ছে, কমেই যাচ্ছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাজারে এই যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটার দাম কিন্তু অনেক বেশি ছিল। কাকা, আজকে এটার দাম কত উঠেছে?
3700টা কইছিল, এখন কইছে 3610 কইছে।
3600 বলতেছে। তা দাম তো এই যে কমেই যাচ্ছে, কিন্তু সার ওষুধের দাম তো আর কমে নাই, আরো বেড়েছে।
হ্যাঁ, কমেই যাচ্ছে। না, আরো বাড়ছে।
তা এখন এই যে সার ওষুধের দাম বেড়েছে, এক্ষেত্রে তো আপনাদেরও অনেক সমস্যাই হচ্ছে।
এখন সমস্যা মানে অনেক, মানে এর দাম তো আর কমে নাই, কিন্তু পেঁয়াজের দামই কমে গেছে। আমাদের তো সার ওষুধ
তা সার ওষুধের যদি দাম কমে তাহলে আপনাদের জন্য একটু ভালো হবে।
হ্যাঁ।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল।
পানির মতো।
প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।